ফারহানা বিথির কথায় আর চুপ করে থাকতে পারল না বাপ্পি। বাপ্পি এবার লাইভে এসে বলেই ফেলল যে আমাকে যদি কেউ সোশ্যাল মিডিয়ায় চিনে, আমার পেছনের ক্রেডিট হচ্ছে স্মৃতি, কারণ স্মৃতির কারণেই সোশ্যাল মিডিয়ায় আমাকে সবাই চিনতে পেরেছে। আসলে বাপ্পির এই কথার পেছনেও কারণ আছে, আর সেটা হচ্ছে গতকাল ফারহানা বিথী একটা ইন্টারভিউতে বলেছে যে তার হাত ধরেই সোশ্যাল মিডিয়ায় অনেক পাবলিক এসেছে, তার কারণে সোশ্যাল মিডিয়ায় অনেক পাবলিক কোটি কোটি টাকা কামাচ্ছে। আর এই কথাটাই বাপ্পি ভাইয়ের গায়ে বেঁধে গেল, যার কারণে বাপ্পি ভাই এবার তার ওয়াইফকে গর্ব করে বলছে যে তার ওয়াইফের কারণেই তাকে সোশ্যাল মিডিয়ার মানুষ চিনেছে বাপ্পিকে, অন্য কারো কারণে নয়। আসলে এখানে যদি একটা প্রশ্ন করা হয় বাপ্পিকে যে তার ওয়াইফ তো হচ্ছে স্মৃতি, স্মৃতিকে সোশ্যাল মিডিয়ার লোকজন কিভাবে চিনল, স্মৃতি কার কারণে সোশ্যাল মিডিয়া সোশ্যাল প্ল্যাটফর্মে জনপ্রিয়তা লাভ করলো, এই প্রশ্নটি যদি স্মৃতিকে করা হয় তখন স্মৃতি কি বলবে? ওই ঘুরে পেঁচিয়ে সবার গোড়া কিন্তু এক জায়গায়। স্মৃতিকে কিন্তু সোশ্যাল মিডিয়ার কেউ চিনত না। স্মৃতি মূলত ফারহানা বিথির সাথে ভিডিও করে করেই কিন্তু সোশ্যাল মিডিয়ার লোক ফারহানা বিথিকে দিয়ে স্মৃতিকে চিনেছে এবং স্মৃতিকে দিয়ে বাপ্পিকে চিনেছে। সুতরাং এখানে বাপ্পি যে কথাগুলো বলেছে লাইভে, প্রত্যেকটা কথাই হচ্ছে হাস্যকর। আসলে কথা আছে না যে মানুষের পাখা গজিয়ে গেলে সে অতীতের সব কিছু ভুলে যায়। আসলে ফারহানা বিথির টিমের যে পাবলিকগুলো রয়েছে তাদের এখন পাখা গজিয়ে গেছে, তারা এখন এক একজন কোটি টাকার মালিক, তাদের তো এখন আর বিথিকে প্রয়োজন নেই, যার কারণে যে যেভাবে পারছে সেভাবেই বিথির পিছন থেকে চলে গিয়েছে, যেটা আপনারা কদিন ধরেই দেখতে পাচ্ছেন। কদিন ধরেই বিথির এত বিপদের মধ্যে একটা পাবলিকও কিন্তু বিথির সাথে অ্যাডজাস্ট হচ্ছে না, একটা পাবলিকও কিন্তু বিথির খোঁজ নিচ্ছে না। কি বলবেন স্মৃতির কথা, কি বলবেন বাপ্পির কথা, আর কি বলবেন আলামিনের কথা? তারা সবাই ব্যস্ত নিজের আখের গুছানোর জন্য। আসলে এতটাও স্বার্থপর হওয়া উচিত নয়, কারণ যার কারণে আপনি এতটা উঁচুতে উঠেছেন, যার কারণে আপনি আজকে কোটিপতি, আজকে তাকে কেন আপনারা অ্যাভয়েড করছেন? হ্যাঁ, আমি মানলাম যে ফারহানা বিথী অনেক হি অহংকারী কথা বলে। ফারহানা বিথী যতই অহংকারী কথা বলুক না কেন, সে যে কথাগুলো বলেছে প্রত্যেকটা কথাই কিন্তু একুরেট বলেছে, সত্য কথা বলেছে। ফারহানা বিথী একটা কথা বলেছে যে আলামিনকে কেউই চিনত না, আলামিনকে এই ফারহানা বিথী এবং রাদের কারণেই কিন্তু সোশ্যাল মিডিয়ার লোকেরা চিনেছে। এটা কিন্তু অযৌক্তিক নয়। হ্যাঁ, কথাটা অহংকারী, কিন্তু কথাটা অযৌক্তিক নয়। আলামিনকে কিন্তু কেউই চিনত না, এই ফারহানা বিথী এবং রাদের হাত ধরেই কিন্তু আলামিন সোশ্যাল মিডিয়ায় এসেছে। সুতরাং এখানে বাপ্পি যে কথাগুলো বলেছে, বাপ্পি যে পুরো ক্রেডিটটা তার ওয়াইফের দিয়েছে, অর্থাৎ স্মৃতির দিয়েছে, স্মৃতি মূলত ক্রেডিটটা কোথায় পেয়েছে? স্মৃতি কিন্তু দিন শেষে সেই বিথির কাছ থেকেই ক্রেডিট নিয়ে এসেছে। সো এখানে বাপ্পির কথাগুলো বলার আগে একটু ভেবেচিন্তে তারপর বলা উচিত ছিল।